কে দিল আবার আঘাত আমার দুয়ারে, কে দিল আবার আঘাত? এই নিশীথ কালে কে আসি দাঁড়ালে, খুঁজিতে আসিলে কাহারে? কে দিল আবার আঘাত আমার দুয়ারে, কে দিল আবার আঘাত?
সেদিন কি তুমি এসেছিলে ওগো, সে কি তুমি মোর সভাতে? হাতে ছিল তব বাঁশি, অধরে অবাক হাসি। সেদিন ফাগুনে মেতে উঠেছিল মদবিহ্বল শোভাতে। সে কি তুমি ওগো, তুমি এসেছিলে সেদিনই নবীন প্রভাতে? সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি ভুলালে। খেলিলে সে কোন খেলা, কোথা কেটে গেল বেলা। ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে, সব কাজ মোর ভুলালে।
বহুকাল হলো বসন্ত দিন, এসেছিল এক অতিথি নবীন। বহুকাল হলো বসন্ত দিন, এসেছিল এক অতিথি নবীন। আকুল জীবন করিল মগন, অকুল পুলক পাথারে কে দিল আবার আঘাত আমার দুয়ারে, কে দিল আবার আঘাত।
তারপরে হায় জানি নে কখন ঘুম এলো মোর নয়নে, উঠিনু যখন জেগে ঢেকেছে গগন মেঘে, তরুতলে আছি একেলা পড়িয়া দলিত পত্র শয়নে। তোমাতে আমাতে রত ছিনু যবে কানন কুসুম চয়নে, ঘুম এলো মোর নয়নে।
আজি এ বরষা নিবিড় তিমির, ঝড় ঝড় জল জীর্ণ কুটির, বাদলের বায়ে প্রদীপ নিবায়ে, জেগে বসে আছে একারে। আজি এ বরষা নিবিড় তিমির, ঝড় ঝড় জল জীর্ণ কুটির, বাদলের বায়ে প্রদীপ নিবায়ে, জেগে বসে আছি একারে।
সেদিনের সভা ভেঙে গেছে সব, আজি ঝড়ো ঝড়ো বাদরে। একা আছে প্রাণ ভূতল শয়ান আজিকার ভরা ভাদরে। তুমি কি দুয়ারে আঘাত করিলে, তোমারে লব কি আদরে, আজি ঝড়ো ঝড়ো বাদরে। তুমি যে এসেছ ভস্ম মলিন তাপস মূর্তি ধরিয়া, স্তিমিত নয়ন তারা ঝলিসে অনল পাড়া, সিক্ত তোমার জটাজুটো হতে সলিলে পড়িছে ঝরিয়া, বাহির হইতে ঝড়ের আধার আনিয়াছ সাথে করিয়া, তাপস মূর্তি ধরিয়া।
অতিথি অজানা তব গীত সুর লাগিতেছে কানে ভীষণ মধুর। অতিথি অজানা তব গীত সুর লাগিতেছে কানে ভীষণ মধুর। ভাবিতেছি মনে যাব তব সনে, অচেনা অসীম আধারে কে দিল আবার আঘাত আমার দুয়ারে, কে দিল আবার আঘাত এ নিশীথ
নমিহে ভীষণ মৌন রিক্ত, এসো মোর ভাঙা আলয়ে। ললাটে তিলক রেখা যেন সে বহ্নি লেখা, হস্তে তোমার লৌহ দণ্ড বাজিছে লৌহ বলয়ে। শূন্য ফিরিয়া যেও না অতিথি, সব ধন মোর না লয়ে। এসো এসো ভাঙা আলয়ে।
কে দিল আবার আঘাত।